যে একুশে জুন আমরা সবাই জানি যে টেন যেটা ইন্টারন্যাশনাল যোগা দিবস, সেই উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা জানি যে প্রধানমন্ত্রী খুব সবসময় একটা কথা বলেন, বসুধৈব কুটুম্বকম। আমাদের এই কথাটাকে সামনে রেখে, এই স্লোগানকে সামনে রেখে উনি সবসময় যেটা বলেন যে ওয়ান আর্থ ওয়ান ফিউচার এবং আমাদের ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা তাকে সামনে রেখে উনি যখন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার চোদ্দতে দায়িত্ব নেন, তখন ইউনাইটেড নেশনসে জোরালো দাবি রেখেছেন যে আমরা সবাই এক। তো সেই কারণে এই ভারতের যে পরম্পরা এবং তার সংস্কৃতি এবং তার সম্পর্কে অনেকে তার ভাষা অনেকে জানেন না, ভারতবর্ষটা ভারতবর্ষের মধ্যে এত যে আমাদের ঐতিহ্য রয়েছে সেটাকে সামনে রেখে উনি দাবি করলেন যে এটা আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন হয়। ইউনাইটেড নেশন সেইভাবে একুশে জুন সেটাকে ডিক্লেয়ার করে এবং আমরা দশ বছর ধরে সেটা আমরা পালন করছি। তাছাড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, দাবি রেখেছিলেন যে আমাদের যে মিলেট, তার যে গুণ, সেই মিলেটকে সামনে রেখে তেইশে তেইশ দু হাজার তেইশকে এই বছর ওটাকে মিলেট আন্তর্জাতিক মিলেট হিসাবে ডিক্লেয়ার করা এবং সেটাও ডিক্লেয়ার করা হয়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রী গতকাল আমি একটা চিঠি ওনার কাছ থেকে পেয়েছি, উনি বলেছেন যে যোগা দিবসের সাথে সাথে আমাদের যে মিলেটের যে গুণাবলী, যে খাদ্যের মধ্যে অনেকগুলো ভরপুর যে জিনিস, কার্বোহাইড্রেট থেকে আরম্ভ করে প্রোটিন থেকে আরম্ভ করে ফাইবার জাতীয় এবং বিভিন্ন ধরনের যা উপাদান, সেই তারও যেন আমরা এই কার্যক্রম আমরা রাখি, মানুষের কাছে এটা পৌঁছায়। সেটা আমরা কালকে থেকে আমি আমাদের সরকারি পর্যায়ে আমি আধিকারিকদের সাথে কথা বলেছি, আমরা কিভাবে তার এখানে বহু জায়গায় অলরেডি আমরা এটার উৎপাদন শুরু হয়ে গেছে এবং সব ওয়েদারে এটা করা যায়, যেখানে জলসেচের সমস্যা হয় না সেখানে এটা মানে ফলন করা সম্ভব, সেই দিক দিয়ে আমরা কাজ করছি। তো আজকে আমরা জানি যে যেহেতু ইন্টারন্যাশনাল যোগা দিবস, যোগা দিবস আমরা এই কারণে যোগা শুধু এখানে কসরত করার বা ব্যায়াম করা না, আমাদের নিজেকে জানা, who am I, আমি কে, সেটা কিন্তু আমরা না জেনে আমরা অন্যদিকে ধাবিত হই। এবং এই যে যোগার মাধ্যমে, অর্থাৎ যোগ আমাদের মাইন্ড, আমাদের বডি এবং আমাদের যে মন, সব মিলিয়ে আমাদের শারীরিক, ইন্টেলেকচুয়াল সব প্রকার যে যোগাযোগ, সেটা যোগাযোগ বিষয়টাই হচ্ছে যোগ। এবং আমাদের মুনি ঋষিরা আমাদের বহু বছর ধরে পরম্পরা, আমি যেটা বললাম, আমাদের সাধু সন্তরা সেই যোগা করত। এখানে যোগার মাধ্যমে নিজেকে শান্ত রাখা এবং নিজেকে চেনা। এবং এখানে এইবারের যে স্লোগান সেটা রেখেছে যে yoga for yourself and for the society. নিজে যদি আমি যোগার মাধ্যমে নিজেকে আমি আমার নিজেকে যদি আমি চিনতে পারি, নিজের চেতনা শক্তি যদি বাড়াতে পারি, সেটা নিজের যেমন হবে, আলটিমেটলি সোসাইটির জন্য সেটা লাভ।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.